Kulu, O lovely Kulu, O lovely. E এই
Sheila, please Sheila, this is not fair Sheila.
Last of the কুলুর পায়ে বল, কুলু,
গতি বাড়িয়ে
ও ও কুলু,
আক্রমণে সোদপুর আলো অফলাইন
ও ও জাস্টিন, ও এলিজে, ও এলিজে।
সেখানে কৃত্রিম আলোর উদ্ভাসিত আমাদের এই ফুটবল ময়দান।
ছোটন থেকে আবার কুলুদার কুলুর পায়ে বল, ও ও ও
অনেকটা নেমে এসে রক্ষণ ভাগে,
ও কুলু,
রক্ষণ ভাগ থেকে আক্রমণ লাইনে দারুণ ফুটবলার এই দুজন। ছোটন বাড়িয়ে দিয়েছেন এলিসেকে, ডান প্রান্ত বরাবর ভেতরের দিকে ঢোকার চেষ্টা, মার্ক করছে তাকে পুষ্পেন্দু।
হেলিজের পায়ে বল,
এলিসে
ও ভালো গোল, ভালো গোল করে ফেললো, ভালো গোল হয়ে গেল, র্যামোস গোল করলো।
করেছে তারা। আক্রমণে সোদপুর আলো অফলাইন বোম্বা সুইচ করেছেন বল,
র্যামোস ভালো হেড, র্যামোস, র্যামোস থেকে আবার টেলারে পায়ে বল,
থেকে টেইলার গতি বাড়িয়ে
টেলার থেকে এলিজে, না পেল না,
এলিসে
র্যামোস, কুলু, ভালো শটটা ছিল কুলুর,
মাঠ কিন্তু জল জলমগ্ন হয়ে গিয়েছে।
টেলার থেকে এলিজে,
এলিজের পায়ে বল ডান প্রান্ত বরাবর, বাপায়ে
good ball, good ball, Ramos, না হলো না।
ও র্যামোস বেটার চান্স, দারুণ বলটা রেখেছিল এলিজে, বল দখলের লড়াই।
হুম রনি থেকে এদিকে জাস্টিন,
সুইচ করেছেন বল, সেখান থেকে যাচ্ছেন ডান পায়ে কাট করছেন যাচ্ছেন, বাপায়ে ভাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য ধানু বেশ কিছু ক্লিয়ার করেছে ওখানে মঞ্জুর
পুষ্পেন্দু, সরি ধনু, লাস্ট অব্দি কুলুর পায়ে বল, কুলু,
গতি বাড়িয়ে
ও ও কুলু, আগুনের গোলা, আগুনের গোলা, দুই শূন্য গোলে গেল Kajal group Maniktala. Wow Kulu, wow.
জায়গা পরিবর্তন করে দিয়েছেন শিলার সাথে, ডান দিক থেকে বাঁ দিকে চলে গেছেন। গুড বল Pushpendu, চমৎকার বলটা নিয়েছেন ডান পা থেকে বাপায়,
Pushpendu, good ball, Bumba, সুযোগ আছে গোল করার, মিস করে ফেললো
ছোটন, ছোটন থেকে মঞ্জুর,
Manjur, last of the Taylor,
Manjur সেখান থেকে Taylor, back to Ramos, back to Ramos,
Ramos, ছোটন থেকে আশরফ দি বুম্বাদা হেড করে ক্লিয়ার করলো, শিলার পায়ে বল, শিলা থেকে জাস্টিন,
লম্বা শট করে ক্লিয়ার করে দিয়েছে মুম্বাই, সেখান থেকে বল পেয়ে গেছে শিলা। জাস্টিন আক্রমণে সোদপুর আলোক অফলাইন। জাস্টিন
ও ও জাস্টিন, ও এলিজে, ওয়াও এলিজে,
দারুণ
কুলু, ও লাভলি, ই
Sheila,
এই
Sheila please, Sheila, this is not fair Sheila. Referee's decision final, so please behave yourself. বলটা নিয়ে বেরিয়ে গিয়েছিল কুলু, মাথা ঠান্ডা রাখতে হবে। Must be fair play. Sheila, Sheila
চোখ দেখুন শিলার, শিলা বোঝাচ্ছে না ভয় দেখাচ্ছে।
রেফারি ডিসিশন সাব্বির
র্যামোস, র্যামোস কিন্তু আটকিয়েছে শিলাকে। এলিজে, লাভলি এলিজে, লাভলি, ভালো শট, কর্নার। দু মিনিট দেখিয়েছে এক মিনিট আগে, আর দাদা এক মিনিট দেখিয়েছে, ব্যাপারটা একই ব্যাপার হয়ে গেল।
মানে স্যারকে বল নামিয়ে দিয়েছেন, নামিয়ে দিয়েছেন বল টেইলারকে।
এলিজে লাভলি বল, এলিজে টেলার,
টেইলার ওয়েলটা গুড বল, কুলু পায়ে কাট করেছেন কুলু,
কুলু ভালো স্টপ করলো বলটাকে।
কুলু
র্যামোস,
পাস
র্যামোস থেকে এলিজে, ও ও ও লাভলি, লাভলি এলিজে,
ব্যাক টু
শিলার পায়ে বল। স্কোর লাইন দুই শূন্য গোলে এগিয়ে গেছে কাজল গ্রুপ মানিকতলা।
গুড বল, স্যারকে বল নামিয়েছেন কিন্তু ওখানে
গোলটা কিন্তু মিস করে ফেলেছে, যারা যারা দেখোনি কুলুর গোলটা কিন্তু মিস করে ফেলেছো, মিস পাস হয়ে গেল।
রাখতে পারেনি, বল পেয়ে নিয়েছে জাস্টিন।
জাস্টিন, পুষ্পেন্দু না, এ ধনু, এই পুষ্পেন্দু তু বাবা।
গুড বল পুষ্পেন্দু, ফলো আপটা ঠিক হয়নি, বল পেয়ে গেছে ব্যাক টু গোলরক্ষক ছোট
র্যামোস, ছোটন,
লম্বা ক্লিয়ার পাস, বল পেয়ে গেছে মুম্বা, ফরওয়ার্ড পাস জাস্টিন
বুম্বার পায় বল, বুম্বা থেকে জাস্টিন,
জাস্টিন থেকে Shila, good ball.
Shila, Justin, Shila, ভালো সেভ গোলকিপার ছোটন, ভালো সেভ করলো।
Justin, Shila একটু একটু করে আজকের দিনের মতো এই এরিয়ায় কমে গেল, সেখানে আলোয় উদ্ভাসিত আমাদের এই ফুটবল ময়দান।
ছোটন থেকে আবার কুলুদার কুলুর পায়ে বল।
কুলু অনেকটা নেমে এসে রক্ষণ ভাগে
ও ও ও ও Kulu,
back to গোলরক্ষক
Chhoton, good ball, good ball Chhoton. Chhoton থেকে আবারও কুলুর পায়ে বল।
শিলা
বাহ, ভালো সোল টান কুলুর, গুড বল।
এক্ষেত্রে কিন্তু সরাসরি রনি শিলা,
শিলার পায়ে বল। হ্যাঁ, কেউ ছিল না কিন্তু নিয়ে যেতে পারতো বলটাকে।
এগোতে পারত।
না বাবা, এখন অব্দি খেলেনি।
ফরওয়ার্ড
এই ফাউল করলে লিজে।
উইদাউট
গোবিন্দ থেকে শিলা, গুড বল। ধনু গোল হতে পারতো, মিস করে ফেললো সুযোগ।